কিভাবে জ্যাম সফটওয়্যারটা ইনস্টল করতে হয় সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত জ্যাম সফটওয়্যার ডাউনলোড করতে হবে, এই জন্য আপনারা জ্যাম ডাউনলোড লিখে সার্চ দিবেন। জ্যাম ডাউনলোড লিখে সার্চ দিলে জ্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আসবে। এই জন্য আপনারা এই যে এই লিঙ্কটাতে যাবেন, ডাউনলোড আসবে। আসার পর যে জিনিসটা খেয়াল করবেন, ভার্সন আর পিএসপি, আপনার পিএসপি ভার্সন আর জ্যাম্পের মূল ভার্সনটা। জ্যাম্পের মূল ভার্সন যেমন ধরেন প্রথমটা আছে 7.2.3, এটা এর থেকে এটা লেটেস্ট, আবার এটার থেকে এটা লেটেস্ট। আমরা যেটা লেটেস্ট সেটাই আমরা ডাউনলোড করব, কারণ আপনার পিএসপির দেখা গেল আপনি পুরাতন ভার্সনটা ইউজ করতেছেন, পুরাতন জ্যামটা, আর সেখানে আপনার পিএসপির নতুন কোনো কোড ফাংশন লিখছেন, সেক্ষেত্রে ওখানে কাজ করবে না, কারণ আপডেট পিএসপিতে আপনার আপডেট পিএসপি ফাংশনগুলো কাজ করবে। এই জন্য আমরা সবসময় আপডেট জ্যামটা ইনস্টল করব। এই জন্য সবার আগে আমাদের এই যে এই ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। আমার পিসিতে 64 বিটের, আমি 64 বিটের সফটওয়্যারটা ডাউনলোড করব। আপনাদের যদি 32 হয় তাহলে 32 বিটের সফটওয়্যারটা ডাউনলোড করবেন। এখানে ক্লিক করলে আমরা লেটেস্ট ভার্সনের জ্যামটা ডাউনলোড করে ফেলবো। অলরেডি আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, ডাউনলোড হোক, ডাউনলোড হলে আমরা কাজ শুরু করে ফেলবো। যাই হোক, এইটা হলো জ্যামটা হলো একটা লোকাল সার্ভার। আমরা সার্ভার সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজগুলা বা আপনার বিভিন্ন পিএইচপি ফ্রেমওয়ার্কগুলা, সিএমএস গুলা আমরা এগুলা জ্যামে কাজ করব। কারণ পিএইচপি হলো একটা সার্ভার সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, মানে পিএইচপি যে কোনো ফ্রেমওয়ার্ক অথবা সিএমএস আপনি যদি কাজ করতে যান, WordPress, PHP, Laravel, CodeIgniter, আরো যে দ্রুপাল, জুমলা, এরকম আরো যে সিএমএস গুলো আছে, এগুলাতে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই একটা সার্ভার লাগবে। এই জন্য আমরা একটা সার্ভার ইউজ করব। অবশ্যই সার্ভার দুই ধরনের হয়, লোকাল সার্ভার আর হলো global live server. Live server বলতে কি, এটা আপনার একটা সার্ভারে ধরেন আপনার ওয়েবসাইট বা সফটওয়্যার রাখলেন, যেটা আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। যেমন আপনার themeforest.net, এটা একটা লাইভ সার্ভার, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ওয়েবসাইটটা দেখতে পারবেন। এটা হলো লাইভ সার্ভার। আর আমরা লোকাল সার্ভার বলতে আমরা আমাদের পিসিতে শুধু থাকবে, ওইটা আমরা বাইরে থেকে দেখতে পারবো না বা অ্যাক্সেস করতে পারবো না। হ্যাঁ, ওইটা শুধুমাত্র পিসি, আমাদের পিসিতে ওপেন করলেই ওই সার্ভারটা আমরা ওই সার্ভারে কাজ করতে পারবো। মানে ইনিশিয়াল অবস্থায় আমরা লোকাল সার্ভারে কাজ শিখি, কারণ লাইভ সার্ভার কিনতে গেলে আপনাকে অনেক টাকা লাগবে, অনেক ডলার লাগবে আর কি। লাইভ সার্ভার, মূল লাইভ সার্ভার কিছু প্রোভাইডার আছে, অনেকগুলো প্রোভাইডার আছে, তার মধ্যে আপনার খুব ভালো প্রোভাইডার হলো siteground.com। এরা আপনার হোস্ট সার্ভার সেল করে, লাইভ সার্ভার সেল করে। আবার নেমচিপ, A2 hosting, এরকম আরো অনেক সার্ভার আছে লাইভ সার্ভার, যারা সার্ভার প্রোভাইড করে। আমরা আপাতত ডলার খরচ করবো না, আমরা আপাতত লোকালি কাজ করব।
এই জন্য ফ্রি সফটওয়্যার দিয়ে আমরা একটা কাজ করব, ফ্রি লোকাল সার্ভার দিয়ে আমরা একটা কাজ করব। ফ্রি লোকাল সার্ভারে আপনার বানানোর জন্য আমরা এই জ্যাম সফটওয়্যারটা ইনস্টল করলাম, এই জন্য আমাদের না ডাউনলোড করলাম। এখন এই সফটওয়্যারটা আমাদের ইনস্টল করতে হবে। প্রথমে এই যে ডাউনলোড করার এই জায়গাতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে সফটওয়্যার এটা ওপেন হবে। এখানে ইয়েস করবেন, মানে নর্মাল 8-10টা সফটওয়্যারের মতো এই সফটওয়্যারটা সেম। ইনস্টল হতে একটু সময় লাগে। এখানে ওকে করবেন, এখানে নেক্সট করবেন, এখানে নেক্সট করবেন। এখানে ফোল্ডারটা চিনে দেওয়া যায়। আপনি আমার ফোল্ডারটা সিতে আছে, আপনি চাইলে ডিতে রাখতে পারবেন, ইতে রাখতে পারবেন, তবে আপনার এই পাথটা দেখাই দিতে হবে আর কি, কোন ফোল্ডারে রাখতে চাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনি ওই ডিরেকশনটা দেখানো যায়। এখানে নেক্সটে যাবেন। আবার এই ল্যাঙ্গুয়েজটা কি, আমরা ইংলিশটা ডিফল্ট আছে, ইংলিশটাই থাক। আর একটা ল্যাঙ্গুয়েজ আছে ওটা লাগবে না, ওইটা যাদের লাগবে ওরা দিবে, আমাদের ইংলিশটাই ডিফল্ট থাকে। আবার এখানে নেক্সটে যাবেন, আবার নেক্সটে যাবেন। নর্মাল সফটওয়্যারগুলো যেভাবে ইনস্টল দেয় এইটাও সেম ভাবে ইনস্টল দেয়। যাই হোক, আবার নেক্সটে যাবেন। এই জায়গাটাতে একটু সময় লাগবে, 30 সেকেন্ড, 1 মিনিট অথবা 2 মিনিট, ইন্টারনেটের উপর ডিপেন্ড করে। যদি এটা আপনার লোকালি ইনস্টল হবে সেহেতু একটু ওয়েট করতে হবে আপনাদের। থাক সার্ভারটা ইনস্টল হোক, সে পর্যন্ত আমরা সফটওয়্যারটা কিছু সময় ওয়েট করতে হয় আর কি। সার্ভার সফটওয়্যার তো একটু ভারী সফটওয়্যার, এই জন্য ওয়েট করতে হয়। তবে আমাদের ইনস্টল প্রায় শেষের দিকে, 70% হয়েছে। যাই হোক, ইনস্টল শেষে আমরা সফটওয়্যারটা ওপেন করব। এই যে মোটামুটি সফটওয়্যারটা ইনস্টল শেষ হয়েছে। এখন আমাদের এখানে দেখেন, এখানে চেক বক্স দেখতে পারতেছেন। এইখানে আপনার do you want to start control panel, মানে এখানে ক্লিক করলে, যদি ক্লিক অবস্থায় থাকে তাহলে আপনার সফটওয়্যারের যে কন্ট্রোল প্যানেলটা থাকবে ওইটা ওপেন হয় আর কি অটোমেটিক। আর যদি এখানে ক্লিক করেন তাহলে সফটওয়্যারটার ভিতরে গিয়ে আপনার কন্ট্রোল প্যানেলটা ওপেন করতে হয়। আমরা পরে কন্ট্রোল প্যানেলটা ওপেন করা শিখবো, আপাতত ডিরেক্টলি ওপেন হোক। এখানে ক্লিক অবস্থায় থাকলে ফিনিশ দিলে কন্ট্রোল প্যানেলটা ওপেন হবে। এই যে এখানে, এই যে এটা আপনার কন্ট্রোল প্যানেল। সবার আপনার সার্ভারটা রান করার জন্য আপনাকে অ্যাপাচি আর মাইএসকিউএল স্টার্ট করতে হবে। আবার এই জিনিসগুলো না, ফাইল যেগুলো আপাতত এগুলো লাগবে না ফাইল আপলোড করার জন্য। আপাতত আমাদের অ্যাপাচি আর মাইএসকিউএলটা স্টার্ট করলে আপনার সফটওয়্যারটা রান হয়ে যাবে। হ্যাঁ, আপাতত আমাদের কোনো সমস্যা ছাড়াই সফটওয়্যারটা রান হয়েছে।
এখন আমরা দেখি আমাদের সফটওয়্যারটা কি অবস্থা। আপনার লোকাল হোস্ট লিখে যদি লোকাল হোস্ট লিখবেন, লিখলে আমাদের সফটওয়্যারটা চলে আসছে। আর আমাদের সফটওয়্যারটা খুব ভালোভাবে রান হইলো। এখন আমরা সফটওয়্যারের ফাইলগুলোর সাথে পরিচিত হই। এখন আমাদের আমি যেহেতু সি ড্রাইভে রাখছি, আমার ফাইলগুলো সব সি ড্রাইভে থাকবে। এখানে সি ড্রাইভের মধ্যে জ্যাম নামে একটা দেখেন ফোল্ডার ক্রিয়েট হয়েছে, আগে এটা ছিল না। এখানে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, ক্লিক করলে htdocs নামে একটা ফোল্ডার পাবেন জ্যাম্পের ভিতরে। এই htdocs এর ভিতরে এখানে আমরা সব কাজগুলো করব। এখানে সব কাজগুলো করব। জ্যাম প্রথমে জ্যাম্পের মধ্যে জ্যাম নামে ফোল্ডারটা ঢুকবেন, ঢোকার পর htdocs এর ভিতর যাবেন, এইখানে সব ফোল্ডারে আমরা কাজ করব। যাই হোক, জ্যামের ভিতরে আপনার আরো অনেকগুলো ফোল্ডার আছে, এগুলো আমরা পরে জানবো। পিএইচপির ভিতরে কিছু ফোল্ডার আছে, এগুলো আমাদের কিছু জানতে হবে। যাই হোক, পরে আমরা যখন অ্যাডভান্স লেভেলে কাজ শিখবো তখন জিনিসগুলো জানবো। আপাতত আমাদের বেসিক জিনিসগুলো জানলেই হবে। এখানে ধরেন কোন একটা ফোল্ডার ক্রিয়েট করে, ধরেন ফোল্ডার একটা নাম দিলাম টেস্ট। টেক্সট ফোল্ডারের ভিতর একটা জাস্ট একটা সিম্পল একটা প্রজেক্ট রান করাইতেছি। সাপোজ ধরেন এখানে টেক্সটের ভিতর একটা আমরা একটা ফাইলও রান করাবো। ফাইলটা ধরেন index.html, suppose index.html, এই ফাইলটা রান করাবো। ধরেন এখানে আমরা জাস্ট খালি লিখি আপনার হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে। এই জিনিসটা আমরা দেখি আমাদের জিনিসটা রান হয়েছে কিনা। তাহলে আমাদের ওই লোকাল হোস্ট সার্ভারের নামটা লিখতে হবে, আর যে ফোল্ডারটা ক্রিয়েট করছি ওই ফোল্ডারের নামটা লিখতে হবে। কারণ এটা ধরেন এটা একটা সার্ভারের নাম, যে কোনো একটা সার্ভারের নাম অবশ্যই দিতে হবে আপনাকে। আবার সার্ভারের শেষে যে ফোল্ডারটার নাম দিয়েছেন সে ফোল্ডারটার নাম দিতে হবে, তাহলে আপনার ওই ফোল্ডারে যা আছে সেটা ওপেন হবে। আমরা কি দিছি, ফোল্ডারের নাম টেস্ট। দেখেন টেস্টটা দিলে হ্যালো ওয়ার্ল্ড চলে আসলো। এখানে আমরা এখন WordPress install দেব, বা যে কোনো ফোল্ডার আমরা পিএইচপি, লারাভেল যে কোনো কিছু ইনস্টল দিলে ফোল্ডার আকারে করলে ওই ফোল্ডারটাই ওপেন হবে। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের ফোল্ডারটা, এটা একটা আপনার ওয়েবসাইট, এটা লোকাল ওয়েবসাইটের লিঙ্ক, কিন্তু এটা আপনি লাইভে রান করতে পারবেন না। তো অবশ্যই এই ফোল্ডারটা ওপেন করতে হলে আপনাকে জ্যাম্পটা ওপেন আগে সফটওয়্যারটা রান করতে হবে। তো আমি এখন লোকালি দেখাই আপনাকে কিভাবে রান করবেন। সেটা হলো প্রথমে এরকম উইন্ডোজ ওপেন করার পর এখানে জ্যাম লিখবেন, এখানে লিখলে এখানে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, তাহলে আপনার এখান থেকেও রান করতে পারবেন। হ্যাঁ, বা স্টপ করতে গেলে স্টপ করবেন, তাহলে আপনার সফটওয়্যারটা স্টপ হয়ে যাবে। তবে অটোমেটিক কাজ শেষে এমনিতেও স্টপ হয়ে যায়। আশা করি সবাই ভালো।